আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। সবাই আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে আমি চলে এসেছি চাঁচকৈড় ধানের হাটে। আজকের দিনটি হলো মঙ্গলবার এবং তারিখ হলো ৮ জুলাই। সেই নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাটে আমি চলে এসেছি। চলুন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাই আজকে ধানের কি বাজার যাচ্ছে, কি ধান কোন দামে বিক্রয় হচ্ছে, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন হাটের ভেতরে চলে যাই। প্রচুর ধানের আমদানি হয়েছে, দূর দূরান্ত থেকে ধান চলে এসেছে আমাদের এই চাঁচকৈড় হাটে বিক্রয়ের উদ্দেশ্যে। তো এখন আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কোন ধান কি দামে বিক্রয় চলছে। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম
গয়না তুলব গো। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই ২৯ ধান কি অবস্থা,
গয়না তুলবো বাজান। ভালো। এক ফুল বেচলাম ৮০ টাকা।
বিক্রি করছেন?
না, 1450 করছে, আমি 1460 দিয়েছি ঠিক।
হ্যাঁ, এটা ১৪৫০ বলতেছে, আপনি ১৪৬০ ঠিক দিচ্ছেন।
হ্যাঁ, আর 1460 দিয়েছি ঠিক। হ্যাঁ,
আজকে কি কোনো ধান বিক্রয় করছেন নাকি এই আজকে এটাই নিয়ে আসছেন?
আমি এই আমার ছোটো ভাই করছে 1490, 29।
২৯ই, মানে ২৯-এর কালারের সাথে তো আবার একটু ইয়ে আছে, চায় নাকি?
হ্যাঁ, চাইলে একই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন বেশি 90।
আচ্ছা আচ্ছা। কোন এলাকা থেকে আসছেন বললেন আপনি? পতিরামপুর, তারাস থানা থেকে।
পতিরামপুর, তাজ থানা, সিরাজগঞ্জ জেলা। সিরাজগঞ্জ জেলা।
ঠিক আছে। দর্শক দেখলেন এই যে ২৯ ধান, এটা কিন্তু মোট সুন্দর ধান, এটার কালার ওরকম সমস্যা হয়নি।
হ্যাঁ, ভালো দাম। কাটতে দেরি হয়েছিল, পাকিতে টকটকা কালার হবে, কাটতে দেরি হয়েছিল।
এটা বলছিল হচ্ছেন 1460 টাকা।
১৪৬০ বলছে, আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি দিছি 90 টাকা।
১৪৯০।
হ্যাঁ,
২৯ ধান আজকে কি বিক্রি করছেন নাকি এখনো বিক্রি হয়নি একটাও?
না না, ফার্স্ট টাইম, মানে আমি তো নিয়ে আসছি তো।
আজকে গত হাটে নিয়ে আসছেন কি?
না, এই হাটে আমি ফার্স্ট টাইম নিয়ে আসছি, আর আনিনি।
আচ্ছা আচ্ছা। ভাই এগুলা কি রড মিনিকেট?
হ্যাঁ
এগুলা কি দাম যাচ্ছে আজকে? ১৭০০ পর্যন্ত বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গত হাটে বেচছেন নাকি?
গত হাটে আসেনি, এই আজকে প্রথম।
আজকে প্রথম। কোন এলাকা থেকে আসছেন আপনারা?
চলেন কুশাবাড়ি।
তারাস থানা কুশাবাড়ি এলাকা থেকে। তো রড মিনিকেট ধানগুলো এত ভালো হয়েছে, একদম চকচকা ধান দেখতেছি।
এটা পাখা বেশি হয়ে গেছে, দিন একটু ডিসকালার খারাপ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। ধানের বাজার কেমন আজ?
আজ ধানের বাজার কম।
কম। কত বলতেছে আপনার এগুলার দাম?
এই 1500, 1550।
১৫০০। ২৯ ধান।
না, এটা হচ্ছে রাজশাহী 76।
রাজশাহী 76, রাজশাহী
এটা কি?
রাজশাহী 76।
76।
ও, এটা তাহলে নতুন একটা জাত। এটা কোন এলাকায় চাষ হয়েছে?
এটা হচ্ছে বিলেবেটি।
এটা ওই যে ক্ষীরের জমি চাষ করে ওই ক্ষীরের জমিতে আবাদ করছে এই
ক্ষীরা তো বারো হাঁসের ওই দিক বেশি হয়।
বারো হাঁস। হ্যাঁ, বারো হাঁস, বারো হাঁস সান্দুরিয়া।
আপনার বাড়ি কি বারো হাঁসই না? সান্ধুরিয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এটাও কি রাজশাহী ৭৬ না?
না, এটা 29।
এটা 29। এটার দাম কত বলে?
ওই 1450।
1450 পর্যন্ত বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন কাকা?
ওই ক্যামেরা বিলে তাকানেন না।
ভালো আছেন? কি দাম বলতেছে ধানের?
আলহামদুলিল্লাহ। এটা 1750 কয়, এটা 1700 কয়।
1750। ও 1700। এটা কি ধান?
এটা মিনিকেট ধান।
মিনিকেট?
হ্যাঁ
মিনিকেট 1700 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আপনি হলো রড মিনিকেট লাগান না নাকি?
রড মিনিকেট আছে, ওটা পরে বিক্রি করা হবে।
ওটা পরে বিক্রি করবেন, আজকে মিনিকেট নিয়ে আসছেন।
আজ মিনিকেট।
প্রিয় দর্শক দেখেন, প্রচুর পরিমাণে ধান এখানে চলে এসেছে। আমি যদি আপনাদেরকে দেখাই যে নদীতে নৌকা যোগে এই ধানগুলো চলে এসেছে বিভিন্ন এলাকা থেকে, তো দেখতে পাবেন কত ধানের আমদানি এখানে হয়, আর দামও মোটামুটি ভালো। তো চলুন দেখি আপনাদেরকে নদীর চিত্রটা দেখে আসি। এই যে দেখুন, নদীতে সেই দূর দূরান্ত থেকে গতকাল রাত থেকে চলে এসেছে এই ধানগুলো এই চাঁচকৈড় হাটে বিক্রয়ের উদ্দেশ্যে। প্রতিটা হাটে এইরকম চিত্র হয়। আমাদের এই চাঁচকৈড়ের হাটটি লাগে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে মঙ্গলবার ৮ জুলাই বরাবরের মতো চাঁচকৈড়ের এই ধানের হাট জাঁকজমকভাবে লেগেছে এবং বাজারও তুলনামূলক ভালোই রয়েছে। স্বাচ্ছন্দ্যে সবাই ধান বিক্রয় করছে। ধানের কোয়ালিটি অনুসারে দাম ঠিকঠাক করা হচ্ছে। দেখলেন 1700 পর্যন্ত আমরা দেখলাম মিনিকেট ধান, আর 29 ধানেরও দাম রয়েছে 1400, 1450, 1470, বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে ধানের কোয়ালিটি অনুসারে, ক্যাটাগরি অনুসারে। তো ধানের বাজারের চিত্র প্রত্যেক হাটে এরকম থাকে, আমদানি হয়, বেচা কেনা হয় খুব সহজেই। এইটা আর হয়তো 1 ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে, সর্বোচ্চ 8টা মধ্যে এই চিত্র শেষ হয়ে যাবে, ধান বেচা কেনা শেষ হয়ে যাবে সব। তখন এখানে এই জায়গাটা একদম ফাঁকা পড়ে থাকবে। খুব ভোর থেকে এই ধানের হাটটি লাগে, একদম ফজরের নামাজের পর থেকে শুরু হয় বেচা কেনা। দূর দূরান্ত থেকে লোকজন এসে বিক্রি করে যায়। দেখুন ধানের পাহাড় কিন্তু তৈরি হয়ে গেছে, এখানে ধানের আরো উঁচু পাহাড় তৈরি হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই।
তো দর্শক, এই ছিল আজকে ধানের বাজারের আপডেট। আপনারা দেখলেন কি ধান কি দামে বিক্রয় হচ্ছে। আমরা একদম গ্রাহকের কাছে শুনে দেখালাম যে আজকে বাজার কি দাম বলতেছে সবাই। তো এভারেজ বাজার 1450 29 ধান, আর মিনিকেট 1700 পর্যন্ত আছে। আর ধানের কোয়ালিটি বুঝে ধানের দাম বৃদ্ধি পাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।